কালকে সারা হোয়াইট উত্তাল ছিল সীমার সাথে সন্দীপের সম্পর্ক নিয়ে। হ্যাঁ, সীমার সাথে সন্দীপের একটা অন্যরকম সম্পর্ক আছে, একটা মোটামুটি শিওর সীমার সাথে সন্দীপ সীমার সম্পর্কটা বিছানা পর্যন্ত গেছে। কারণ কিছু কিছু লোক সীমার চোখে কাম কাম এবং সন্দীপের চোখে কাম দেখেছে, সত্যি কথা। কারণ প্রেমোলজিতে যারা পিএইচডি করে তারা হয়তো একটা দূরে মানে ভিডিওতেই কাম দেখতে পারে। কামকে বলে কাম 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 কাম, তাই না? কারণ নিজেরা যখন কামে লিপ্ত থাকে বা কাম দেখে অন্যের কাম দেখে ঈর্ষা করে, তারাই বোধহয় লোকের কাম দূর থেকে দেখতে পারে না। অবশ্যই ম্যান্ডির কাম হুলের সাথে অনেকেই দেখতে পেয়েছিল, এবং সেই দেখাটাকে এনজয় করেছিল এবং এপ্রিসিয়েট করেছিল এবং পাশের ঘরে বসে সেই কামে লিপ্ত মানুষদের দুজনকে কামনায় দেখতে ভালোবেসেছিল। এটা কি বোধহয় বলে সচ্চরিত্রা, তাই না? এবার আসছি সীমার কথা। অবশ্যই আমি যখন চোপাকে সাপোর্ট করেছিলাম, না অস্বীকার করি না, সাপোর্ট করেছিলাম না চোপার, যখন চোপার যেই জায়গাটা সঠিক মনে হবে আমি এখনও সাপোর্ট করব। আমি একটা কথা বারবার বলেছি, সন্দীপের ভুলটাকে ভুল, চোপার ভুলটাকে ভুল, সন্দীপের ঠিকটাকে ঠিক, চোপার ঠিকটাকে ঠিক। সেখানে তখন বলা হয়েছিল আমি নিজেও পরকীয়া লিপ্ত, তাই আমি চোপাকে সাপোর্ট করেছি। কারণ যেসব মানুষরা নিজেরা পরকীয়া করে তারাই নাকি পরকীয়া লিপ্ত মানুষদেরকে সাপোর্ট করে। এখন কথা হচ্ছে যেহেতু সীমা আমার বান্ধবী এবং সীমার চরিত্রে একটা দাগ লেগেছে, তার মানে আমারও, কারণ আমি সবসময় বলি birds of same feather flock together. যদি সীমার চরিত্রে খারাপ থাকে, যদি তার মানে সীমার বন্ধু আমি, সীমার চরিত্র আমার চরিত্র খারাপ। I don't care, just I don't care. আমি যদি চোপাকে সাপোর্ট করতে পারি কোনো ভ্যালিড পয়েন্টের জন্য, আমি ঠিক তেমনি সীমাকেও সাপোর্ট করতে পারি, not only for বন্ধুত্ব, কোনো ভ্যালিড পয়েন্টের জন্য। চোপাকে সাপোর্ট করার পেছনে কারণ একটাই ছিল, একটা মেয়েকে সমাজ পিষ্টে মেরে ফেলছিল, তাকে তার বাঁচার অধিকারটুকু কেড়ে নিয়ে যাচ্ছিল। আর কোনো মানুষের বাঁচার অধিকারটা কেড়ে নিয়ে যাক সেটা আমি কোনোদিন চাইবো না, কোনো মানুষের ক্ষেত্রে চাইবো না। যে অ্যাটলিস্ট মেয়েটা বাঁচুক, বেঁচে লড়াই করুক, ভুল ঠিক দেখার জন্য আইন আছে, ওপরে ধর্ম আমাদের ঈশ্বর আছে, সে দেখে নেবে, কিন্তু মেয়েটাকে বাঁচতে দেওয়া হোক। কারণ তখন যখন চোপা বাড়ি থেকে বেরিয়ে গেছিল, চোপার বাপের বাড়ির লোকরাও চোপাকে কিন্তু সাপোর্ট করেনি। চোপা কালকে লাইভে বলল, আমি একটা গ্রামের মধ্যে থাকি, যেহেতু আমার মা বাবা আমাকে সাপোর্ট করছে, অনেকের পছন্দ হচ্ছে না, অনেকে ভালো লাগছে না। এই কথাটাও ভুল। একটা কালকে খুব সুন্দর কমেন্ট পেয়েছি, আমার একটা খুব প্রিয় মানুষের, সে কমেন্টটা আমি লাগিয়ে দেবো পুরোটাই, অনেকটা বড় কমেন্ট ছিল, সেটা আমি লাগিয়ে দেবো ভিডিও স্টার্টিংয়ে। ওয়াইটির প্রচণ্ড নোংরামি টোংরামি সব কিছু লিখেছে, হ্যাঁ এমনি ছিল, যাই হোক বাবা মা আছে। এবার বলছে চোপা সম্বন্ধে, চোপা 18 বছর বয়সে নিজের বয়স থেকে প্রায় 12 বছরের বড় একটা ছেলের সাথে বিয়ে দিয়েছিল। কেন?
একটা সুন্দর দেখতে মেয়ে যে কিনা 12 পাস, একটা 8 পাস ছেলের সাথে বিয়ে দিয়েছিল। চোপার বাবা মা তখন চোপাকে সাপোর্ট করতে পারেনি, এখন বাড়ির থেকে বেরিয়ে যাওয়ার পর পরকীয়ায় লিপ্ত হওয়ার পর সাপোর্ট করেছে। শুধু তাই না, আমরা জানি কলকাতা মানে পশ্চিমবঙ্গে এখনও বাঙ্গাল ঘটি বাঙ্গাল ঘটি নিয়ে একটা ব্যাপার আছে, এখনও আছে। সেখানে চোপা একটা ঘটির মেয়ে, সন্দীপ বাঙালের ছেলে। তাই প্রদীপ একটা বাঙালের ছেলে জেনে শুনেও কিন্তু চোপারা দিয়েছে। মানে না কাস্টে মিলেছে, না বাঙ্গাল ঘটিতে মিলেছে, না দেখাতে। প্রদীপ তখন প্রচণ্ড রোগা ছিল, সন্দীপ তখন প্রচণ্ড রোগা ছিল, চোপা যথেষ্ট দেখতে সুন্দর ছিল না। শিক্ষা যেটা মূল, অ্যাটলিস্ট একটা 12 পাস মেয়ের একটা মাধ্যমিক পাস ছেলের সাথে বিয়ে হতে লাগে মিনিমাম। সেইখানে চোপার এই স্বামী দেবতাটি ছিল 8 পাস, রোজগারও করতো না, 10,000 টাকার কোন সিসিটিভি কোম্পানি চাকরি করতো। তারপরেও কি দেখে তাহলে বিয়েটা দিয়েছিল? এর জন্য দিয়েছিল মেয়ে বোঝা। আর এখন সেই মেয়ের বোঝা টানছে, কারণ মেয়ে পরিবারের বোঝা টানছে। গত বছর এমন দিনই চোপার থাকার জায়গা ছিল না। গত বছর এমন দিনই চোপাকে লাত মেরে ঘর থেকে বার করে দেওয়া হয়েছিল এবং একমাত্র দাদার বিয়েতে ঢুকতে দেওয়া হয় নাই, কারণ নোংরা দিক বোন যদি বাড়িতে ঢোকে হতে পারে বিয়েটা ভেঙে যেতে পারে, সেই দাগের জন্য ঢোকা যায়, ঢুকতে দেওয়া হয়নি। তারপর সেই বোনের যখন গুগল অ্যাডসেন্স পিন পেয়ে গেল, বোনের যখন টাকা ঢুকতে লাগলো ইউটিউব থেকে, তখনই কি দাদা মা বাবা আরতির থাল নিয়ে এসেছিল? ভেবে দেখুন, যেই সময় মেয়েটাকে ঘর থেকে বার করে দেওয়া হয়েছিল, মেয়েটার তখন কিছুই ছিল না, টাকাও ছিল না, গুগল অ্যাডসেন্স পিনটা জাস্ট এসেছিল। সেই সময় মেয়েটা অনেক কিছু করে ফেলতে পারতো, কিন্তু ওরা ওই দিকে লক্ষ্য না করে মেয়ে তার পাচ্ছে, মেয়ে কাঁদছে, মেয়ে কষ্ট পাচ্ছে, সেটা না করে কোথায় গেল? ছেলের বিয়ের আনন্দ ফুর্তি নাচ মস্তিতে ডুবে রইল। আর মেয়ে দূর থেকে তার একমাত্র দাদার বিয়ে দেখলো, কারণ তখন ওর কাছে এটা ছিল না। মা বাবার তো ওই সময় পাশে দরকার ছিল, যখন সদ্য সদ্য একটা মেয়ে তার স্বামী সন্তান সংসার তিনটা ছেড়ে তিনটাকে হারিয়ে বাড়িতে এসেছে, তখন মা বাবা পাশে আসে নাই। মা বাবা তখন থেকে পাশে এসেছে যখন থেকে মেয়ের রোজগার করতে পেরেছে এবং যখন দাদা দেখেছে এ প্রফিট কা বিজনেস है রে ভাই, इसमें तो फायदा नजर आ रहा है, एक को घर पे रखो तो मुझे টোটো চালাना ही नहीं पड़ेगा, दिन ভর আমি হ্যাঁ ফ্যানের আবার খালি গায়ে বসে হ্যাঁ হ্যাঁ করতে পারবো, তাই না? তাই না? তখন থেকে রাখা হয়েছে। এর আগে কিন্তু no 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 entry. এই ভিডিওটা আমি চোপার জন্য করিনি, কালকের থেকে মাথার মধ্যে দম দম করছে, দপ দপ করে আগুন জ্বলছে, দপ দপ করে। আচ্ছা, তো বোঝালাম, তখন আমি চোপার সাথে যখন করতাম ভিডিও, তখন এটা হয়ে গেছে আমি পরকীয়াকে সাপোর্ট করি, কারণ নিজে পরকীয়া করি। Good job. এখন যে বা আমি সীমার বন্ধু, আর আমি যে সীমার বন্ধু এটা পুরো ওয়াইটি জানে, নতুন কইরা কিচ্ছু আমার বলার নাই, ঠিক আছে? কোনো ভেজাল আছে? Everything clear. তো সীমার চরিত্রে দাগ আছে, সীমার চরিত্রে দাগ জেনেই সীমাকে 62,000 লোক সাবস্ক্রাইব করেছে। সীমার চরিত্রে দাগ আছে জেনেই সীমাকে অনেস্ট গ্রুপের মেম্বার করা হয়েছিল। সীমার চরিত্রে দাগ আছে জেনেই প্রীতম সীমার সাথে কথা বলে। সীমার চরিত্রে দাগ আছে জেনেই এখন যারা সীমাদি সীমাদি করে ভিডিও করে তারা সীমাকে গ্রহণ করেছে। আর আমি সীমার সঙ্গে প্রথম থেকেই ছিলাম। অবশ্যই অবশ্যই আমাদের কন্টেন্ট নিয়ে কখনোই কথা হয় না, কন্টেন্টের বাইরের জীবনটাকে ভালোবাসি। কন্টেন্ট কন্টেন্টের জায়গায়, সীমা আমাকে লাত মারবে কন্টেন্ট, আমি সীমাকে লাত মারবো, ওটা হচ্ছে কন্টেন্টের জায়গা, বাস্তব সত্যটা অন্য জায়গায়। সীমা সন্দীপকে সাথে বিছানা শেয়ার করে, তাই না? এটা তো বলতে চেয়েছে। You know, auntie should know this kind of bodies are available in the market. Yeah, I know this kind of bodies. And Seema is the lady who cut the wing of the Sandip, তাই না? সীমা সন্দীপের পাখাটা কেটে রেখেছে নিজে গ্রিপে নেওয়ার জন্য, না সীমা পাশে আছে বলে সন্দীপের গায়ে আঁচ লাগতে পারছে না? কোনটা? হ্যাঁ, সীমা আর সন্দীপ সব সময় সমস্ত কোর্টে বা আইনের জায়গাতে একসাথে যায়, কারণ প্রোটেকশন। অথচ সীমা চাইলে কিন্তু এই জলপাইগুড়ি কাকুর বাড়ি হোক বা অন্য কোনো জায়গাতে হোক, সব জায়গাতেই কিন্তু যখন সন্দীপকে নেমন্তন্ন করে, সন্দীপের কাছের লোকরা সীমাকে নেমন্তন্ন করে। কিন্তু সীমার যেহেতু চ্যানেল আছে, সীমার যেহেতু সংসার আছে, স্বামী আছে, মেয়ে আছে, ছেলে আছে, ছেলের বউ আছে, তাই গাট্টি বুচকা বেঁধে যেতে পারে না, যাওয়া সম্ভব না। যদি সত্যিই সেরকম কোনো লিপ্সা থাকতো বা ইচ্ছা থাকতো, তাহলে সীমা নিশ্চয়ই যেতে চাইতো বা যেতে পারতো। সন্দীপ সীমা এটা যায় না। কোনোদিন শাক দিয়ে মাছ ঢাকা যায় না, আর কোনোদিন মিথ্যাটাকেও ঢেকে রাখা যায় না। প্রথম কথা, সীমার জীবনে কাজল নামে কেউ আছে, এটা আমরা সবাই জানি। যখন প্রত্যেকটা লোক সীমাকে কাজল নিয়ে নানা রকম ভিডিও করেছে, কোনো দিন আমি প্রোটেস্ট করিনি, কারণ সেখানে প্রোটেস্ট করার কোনো জায়গা আমার ছিল না, ছিল না। সীমার জীবনে যে কাজল আছে সেটা আমি এগ্রি করি, সেখান থেকে আমার সরার কোনো রাস্তা নেই। সীমা এমন একটা মহিলা, কাজলের সাথে বফাদারি রাখার জন্য সে তার স্বামীর সাথেও খুব একটা সে মেলামেশা করে না।
করে না। বাকিটা নয় ভেঙে নাই বা বললাম। আরেকটা কথা, সীমা আমার সাথে কখনো মিথ্যে কথা বলে না, কখনো। যদি বলতে ইচ্ছে না হয় রাখতো, কাজ আছে ফোনটা, এই রাখতো, আরেকটা ফোন এসেছে, হ্যাঁ, তখন আমিও বুঝে যাই। আর আমিও খুব গোপন জায়গায় ওই বল না বল না, আমারও ইন্টারেস্ট নেই, আমারও ইন্টারেস্ট নেই। কাজলের সাথে সীমার একটা সম্পর্ক আছে এবং কাজলের সাথে আমিও কথা বলেছি। কাজলকে আমরা সবাই মোটামুটি চিনি, এমনকি সন্দীপও চেনে, সন্দীপও চেনে কাজলকে। কাজল একটা ফেক বা ওইরকম মানুষ না, কাজল একটা জলজ্যান্ত মানুষ, যথেষ্ট পার্সোনালিটি আছে। সেখানে দাঁড়িয়ে হ্যাঁ এখন বলবে ঘরে স্বামী থাকতে বাইরে তাহলে কাজল নিয়ে কি করছে? দেখুন, ঘরে স্বামী থাকতে বাইরে কাজল নিয়ে কি করছে, সবার ম্যারিটাল লাইফ, বৈবাহিক জীবন সমান হয় না। সীমার জীবনও প্রচুর উতাল পাতাল আছে, সীমার জীবনও প্রচুর চোখের জল আছে। সেই কষ্টটা সীমা ক্যামেরার সামনে আনে না, ক্যামেরার সামনে হয় আনে না, কিন্তু সন্তানদের মুখের দিকে তাকিয়ে অনেক সময় আমাদের অনেক কিছু মেনে নিতে লাগে। ঠিক সেটা সীমার জীবনও। আমি নিজে গাওয়া, নিজে উইটনেস, সীমার উপরে এক এক রাত্রে কি ঝড়গুলি যায়, সীমার স্বামী দেবতাটির অতিরিক্ত অত্যাচার। আর সেই অত্যাচারিতা সীমার একটা দূরে আলো দেখা দিয়েছিল, যে আলোটা ছিল কাজলের হাত। সন্দীপ কেন, যদি আম্বানিও আসে আর স্বয়ং সীমাও যদি আমাকে ভগবানের কিরা কেটে বলে, বিশ্বাস করো অর্পিতা, আমি জানি সীমার জীবনে দ্বিতীয় আর কোনো পুরুষ কাজলের পরে আসতে পারে না। এই ছেলেটি যার নাম দুঃখেন, তার শত্রু ছিল সঙ্গীতা দিদি। সঙ্গীতা দিদিকে টানতে পারলো না, সঙ্গীতা দিদিকে নিয়ে কিছু করতে পারলো না। সঙ্গীতা দিদি কদিন ধরে ওই চোপাকে নিয়ে অনেক লাইভ বা অনেক ভিডিও করছিল, তাই সে ভাবলো পাবলিক শুনবে, তাড়াতাড়ি সাবস্ক্রাইবার পাবো বা তাড়াতাড়ি ভিউজ কামাবো। বললাম না, এদের একটা নেশা হয়ে গেছে এখন, এরা নামেই সমাজসেবক সমাজসেবিকা, যেরকমভাবে বগদা দেওয়া করেছে। আমরা একটা একটা করে তিনটা তিনটা করে 1K করেছি, মানে কি কত কষ্ট 4000 ঘন্টা 1K করা। যারা করে তারা জানে, যারা খাটে তারা জানে, ঘন্টার পর ঘন্টা, 6 ঘন্টা 8 ঘন্টা 7 ঘন্টা করে লাইভ করতে লাগে, তারপরে গিয়ে আমরা 4000 ঘন্টা করতে পারি। আর এরা ফাটকা খেলে, ফাটকা খেলে চোপা প্রদীপ, চোপা প্রদীপ, চোপা প্রদীপ বলে সেরে চ্যানেল গ্রো, রোজগার। তবে এই রোজগার থাকবে না, কারণ এই লোকগুলি গেছে আমাদের ঘর থেকে, তাই ওরা দিনের শেষে আমাদেরকেই দেখবে। যখন ওরা controversy করতে পারবে না, তখন ওদেরকে ওরা দেখবে না, দেখবে না।
এইবার যেখানে সীমাকে নিয়ে বলছিলাম, প্রতিটি জায়গায়, এমনকি আমাকেও বলা হয়েছে আমি নাকি সীমাকে ওই ওয়ার্ডটা, যে ওয়ার্ডটা বলা হয়, শুনুন, সীমা কেন, পৃথিবীর কোনো মহিলাকে আমি ওই ওয়ার্ডটা বলতে পারবো না। হয়তো ইংলিশে প্রস্টিটিউটটা বলতে পারবো, বাংলায় কোনোদিনই বলতে পারবো না। সীমা আমার কাছে খুব কান্নাকাটি করতো যখন সীমাকে এইভাবে কাজলকে নিয়ে বলা হতো বা ইয়ে বলা হতো। সত্যি কি আমি খারাপ? আমি সীমাকে একটা কথাই বলেছিলাম, দ্রৌপদীরও তো 5 স্বামী ছিল, এই সমাজ যদি দ্রৌপদীকে মেনে নিতে পারে তাহলে তুই কেন, তোকে কেন মেনে নেবে না? এবং সীমার সাথে কাজলের সম্পর্কটা একজন স্বামীর সাথে স্ত্রীর সম্পর্কের মতোই। হ্যাঁ, আমাদের ভারতবর্ষে এমন অনেক অনেক জায়গা আছে, হিমাচল প্রদেশে একটা জায়গা আছে যেখানে আজও একটা মেয়ের সাথে একের অধিক পুরুষের বিয়ে হয়। আমি সেই জায়গাটা থেকে সীমাকে দেখেছিলাম। সীমার দুঃখ, ওয়াইটিতে এত এত লোক আছে, কারোর সাথে কথা বলি না, কারোর সাথে মিশি না, এটা সবাই জানে। তাহলে why Seema, why Seema? সীমার সাথে কি আমার খুব সব দিকে মেলে? মেলে না, মনের মন মিলে। সীমা ছোট থেকেই কোথাও না কোথাও সীমার জীবনে একটা গ্যাপ ছিল। পালিতা পিতা মাতা প্রচণ্ড আদর করতো, প্রচণ্ড ভালোবাসতো, কিন্তু ওর জীবনের একটা চাহাত ছিল। মাত্র 14 বছর বয়সে একটা 30 বছর লোকের সাথে বিয়ে হয়ে গেলে পরে সেই মেয়েটার মনের খবর কি সে 30 বছরের পুরুষটা রাখতে পারে না? শুধুমাত্র সে 30 বছরের পুরুষটার শারীরিক চাহিদা মেটাতে জন্যই ওই মেয়েটাকে ইউজ করে। তারপর যখন সেই মেয়েটা যৌবনে পাড়া দিল, তখন যখন সে ধীরে ধীরে বুঝতে শিখলো যে আমার জীবনটা কোন খাতে বইছে, তারপর যখন একটা লেভেলে আসলো, ছেলে মেয়ে বড় হয়ে গেল এবং দেখলো পাশে কোনো একটা মেয়ে এসেছে, ছেলে এসেছে সরি, যে তারপর সেই সীমা সেই কাজলের হাতটা ধরলো, এটা মেনে নেওয়া যায়। কিন্তু যেই সন্দীপকে সে ভাই ফোঁটা দিল, যেই সন্দীপকে ও রাখি পরালো, সেই সীমা নাকি সন্দীপের সাথে বিছানা শেয়ার করে। আরে মেয়েদের গন্তব্যস্থল কি সারা জীবন বিছানায় থাকবে? বিছানার আগে কি মেয়েদের কোনো জীবন থাকে না? বিছানার আগে কি মেয়েদের কোনো লাইফ থাকে না? না, এটা নিয়ে ভাবা যায় না। সমাজকর্মী, আহা, সমাজকর্মী সমাজ সেবা করতে এসেছে, কিন্তু প্রথম একটা ভিডিও করা হলো, এটাতে কি না নিজের মা বাবা নিয়ে সিম্পেথি খাওয়া হলো। দেখলো ভিউজ নাই, কিচ্ছু নাই, ধরি ধরি ঠ্যাং ধরি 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 ঠ্যাং, ভাই সন্দীপ সন্দীপ নাম দিয়ে ভাইয়ের চিন্তায় ছোট ভাইয়ের ঘুম নাই। সেই ভাইয়েরকে পরের দিন তথাকথিত এই গ্রুপের মাঝে ঢোকার পর, হ্যাঁ, প্রথম দিন সীমা ছিল শিল্পী দিদি, শিম্পি দিদি, এইরকম, ওই কৃষ্ণনগরের দিদি, কৃষ্ণনগরের দিদি দিদি ছিল। পরের দিন আচানক ভিডিও আসলো, কি মা কি মা কি মা, আর সেই সন্দীপের সাথে তাকে শোয়ানো হলো। একটা সমাজকর্মীর চোখ, একটা সমাজকর্মীর সোচ, জানি না সে ম্যারিড কি আনম্যারিড, তার চিন্তাধারা বিছানাতে, বিছানার বাইরেও মানুষকে নিয়ে ভাবা যায়। মহিলারা চরিত্রটাকে না বেচেও পৃথিবীতে বাঁচতে পারে, কিন্তু না, চরিত্রহীনতা নিয়ে যদি কোনো চটপটি খাবার বাজারে বার করা যায় তবেই তো চলবে। মার্কেট ধরতে হবে, আর মার্কেট ধরতে গেলে সীমার চরিত্রে দাগ লাগাতে লাগবে। আর এই ব্যাচ সীমাকে ব্যাচ কোন কোন বাজারে সীমাকে বেচবি, ঘন্টা ফারাক নেই পারতা, ঘন্টা ফারাক নেই পারতা। সীমা জানে সীমা শুধু কার, যে জীবনে কোনোদিন নিজের হাজবেন্ডের সাথে সমঝোতা করেনি। সীমা তার ভালোবাসাকে এতটাই প্রাধান্য দিয়েছে, সে স্বামীর সাথেও সমঝোতা করেনি। তাই সীমা কোনো দিন অন্য কোনো পুরুষের হতে পারবে না, কোনো দিন না। সীমা যদি কোনো বিপদে পড়ে বা সামাজিক ভয়ে কোনদিন আমাকেও বলে যে অর্পিতা জানিস তো আমি কিন্তু অমুকের সাথে রিলেশন আছে, আমি জানবো এটা মিথ্যে কথা বলছে। তাই অনেকের প্রশ্ন, আপনিও তো সন্দীপকে নিয়ে অনেক কথা বলেছি, আবারও বলবো, ভিডিওতে যা দেখবো তাই বলে সন্দীপের সাথে সীমাকে শোয়ানো না। আমি সীমা সম্বন্ধে গ্যারান্টি, সন্দীপ তো গ্যারান্টি আছেই, আলাদা কথা, বাট সীমাকে আমি সবচেয়ে বেশি জানি। সন্দীপের সাথে আমার ডে টু ডে কানেক্ট নেই, সীমার সাথে আছে, সীমার সাথে আছে। তাই সেই সীমা কোনোদিনও কাজল ছাড়া অন্য কারোর দিকে তাকাতেই পারে না। ভালোবাসা কি জিনিস? ভালোবাসার জন্য দিনের পর দিন একটা মহিলা কতটা টর্চার সহ্য করতে পারে, তার নাম হচ্ছে সীমা। আর সেই সীমাকে সমাজকর্মী, কেননা তাকে বদলা নিতে হবে, যার প্রতি বদলা নিতে হবে তার নামে কিছু বলতে পারলো না। খুব ইজিলি ইজিলি সীমাকে নিয়ে বলে আচানক প্রথম সন্দীপের জন্য দিল, উফ, সন্দীপ দাকে বাঁচাতে হবে, সন্দীপ দা টাকা খেয়ে নেবে, সন্দীপ দাকে বাঁচাও। ও বাবা, সেই সন্দীপ দাকে শোয়ানোর পর এখন আমাদের চোপার সতীন সীমা হয়ে গেল, আর চোপার প্রচণ্ড কাছের লোক সীমা হয়ে গেল, তাই তো? চোপার প্রচণ্ড কাছের লোক সীমা হয়ে গেল, কি বলি, ও হয়ে গেল, সীমা না, মানে চোপার সতীন সীমা হয়ে গেল। আর চোপার প্রচণ্ড কাছের লোক কে হলো? আমাদের এই সমাজকর্মী দাদা ভাই, তাই না? এক সমাজসেবক দেখলাম, এখন সমাজকর্মী দেখছি। আসবে নেক্সট ভিডিও সমাজকর্মী আর সমাজসেবকদেরকে নিয়ে। হ্যাঁ, সমাজটাকে নোংরা করে, সামাজিক জীবনটাকে নোংরা করে, ঘেটে ঘ করে একটা মহিলার ইজ্জত লুটে, একটা মহিলার ইজ্জত লুটে কোনো সমাজকর্মী কোনো মহিলাকে বাজারে এইভাবে বিক্রি করতে পারবে না যেভাবে সীমাকে বিক্রি করেছে কালকে।
কোন সমাজকর্মী সবার আগে ভাববে আমার এই কথার এফেক্ট সেই মানুষটার কি হবে। আমরা controversy ক্রিয়েটার, আমরা ভিডিও করার জন্য অনেককে অনেক কিছু বলি, অনেককে বিক্রি করি, এটা আমাদের প্রফেশন। কিন্তু সমাজকর্মী প্রফেশন হচ্ছে সমাজকে রক্ষা করা, আর যে সমাজকে রক্ষা করছে সে অন্য জায়গায় সাথে শুইয়ে দিচ্ছে। সীমা শুলে পরেই দিল বাগ বাগ হয়ে যাবে, গার্ডেন গার্ডেন হয়ে যাবে, তাই না রে? একটা মহিলার ইজ্জত নিয়ে খেলা। মেয়েদের গন্তব্যস্থল শুধুমাত্র বিছানা হয়, তাই না? সারাদিন রান্নাঘর আর তারপরে রাত্রেবেলা বিছানা। যে কোনো লোকের বিছানা, বিছানা হইলেই হইছে, একটা বিছানা হইলেই হইছে, যার বিছানা হোক। সবচেয়ে সহজ হচ্ছে কোনো মহিলার গায়ে দাগদার করা, কোনো মহিলার গায়ে স্পট ফেলা। আর সীমা, সীমা তো ওই কি কিসের জলে, বানের জলে ভেসে এসেছে, তাই না? ওকে তো টানলেই টানলেই ও শুয়ে পড়ে, তাই না? কারণ একবার এক জায়গায় ওর গায়ে স্পট লেগেছে, তাই বারবার ওকে সেই জায়গাটাতে আমরা স্পট ইয়ে করে দাগদার করে দেব। তোর যার উপরে তোর রাগ ছিল, প্রতিহিংসা ছিল, তাকে কিছু বলতে পারলি না। এই সমাজকর্মী ভাই, তোরে বলতেছি, দুঃখ মিয়া, যার প্রচুর দুঃখ, যার প্রচুর দুঃখ। দুঃখ মিয়া ভাই কি করলো? হাঁটি হাঁটি পা পা করে চ্যানেলটা দাঁড়া করাতে পারবে না, তাই জাম্প দিল। আর জাম্প দেওয়ার জন্য controversy মার্কেটে আনলো। controversy মার্কেটে কিভাবে আনলো? সীমার চরিত্রটাকে আরেকটু ঘেটে ঘ করে দিল। জানা কথা, সীমার চরিত্র ঘেটে ঘ করলে পাবলিক খাবে। কিন্তু শোন, এইসব সাবস্ক্রাইবার, এইসব ভিউজ যারা অচানক করে নিয়ে আসে না, যে চেষ্টায় আসে না, যত তাড়াতাড়ি আসে তত তাড়াতাড়ি চলেও যায়, চলেও যায়। এত পাপিষ্ট মন নিয়ে, হ্যাঁ, কি করে পারলি রে, কি করে পারলি? বিবেকের দংশনে একবারও তো দংশাচ্ছে না। দেখা সীমার কল রেকর্ড, সীমা তোর সাথে কোনোদিনও কথা বলেছে? সবটাই মিথ্যা। ইয়েস ভিউয়ার্স, সীমা ওর সাথে কোনো দিন কথা বলেনি। তুই একটা কল রেকর্ড দেখা, সীমা সন্দীপকে নিয়ে তোকে কিছু বলেছে? একটা কোনো মেসেজ দেখা যেখানে সীমা সন্দীপ এনে কোনো ঘোটালার কথা তোকে বলেছে, দেখা। সীমা কাছে কি আছে, কি তুই পাঠিয়েছিস, কি তোকে পাঠিয়েছে, সবটাই আমি জানি, সবটাই আমি দেখা। তুই তুই যদি একবার বাচ্চা হয়ে থাকিস, তুই দেখা, দাঁড়ান, ধীরে না, ধীরে না, দেখা। সীমা সন্দীপের নামে বলেছে, সীমা পাগল, সীমা পাগল, যেই পাতে সীমা খাচ্ছে, তোরাই বলছিস সীমা সন্দীপের ঘাড় মটকাবে, সীমা সন্দীপকে শেষ করে দেবে, সীমা সন্দীপের টাকা নেবে, আর সেই সন্দীপের নামে তোর কাছে বলবে? রাতে তুই বলে দিস, আমরা জানি না ইউটিউবে কেউ কারোর আপন হয় না। সীমা পৃথিবীর কাউকে বিশ্বাস করে না, আর তোকে করবে নতুন একটা লোককে? সীমা এই পৃথিবীর কাউকে বিশ্বাস করে না। ডঙ্কে চটে বলে আমি পৃথিবীর কাউকে বিশ্বাস করি না, কাউকে বিশ্বাস করি না। ঠিকই করে। ওয়াইটিতে কোনো বিশ্বাসের জায়গা নেই। ওয়াইটিতে সবাই নিজের ফায়দার জন্য কাজ করে। তাই সেখানে তোর মতো একটা আননোন ছেলেকে বিশ্বাস করে দেবে? তাহলে একটাই ভুল সীমা করেছিল, সেই বৃষ্টির রাতে তোকে ওই বাড়িতে পাঠিয়েছিল। যার বাড়িতে গেলি, যার নুন খেলি, যেই বাড়িতে ঘুমালি, আতিথেয়তা স্বীকার করলি, তাকেই ছোবল দিলি। এই রকম সাপকে কোনোদিন ঘরে ঢুকতে দিতে নাই। এর জন্যই আমরা নিজেকে পুরোটা খুললাম খুল্লা করতে নাই। সীমার একটা ভুল হয়ে গেছিল, সীমার মুখের দিকে তাকিয়ে সেদিন সন্দীপ তোকে গাড়িতে উঠিয়েছিল, বৃষ্টি দেখে বাড়িতে স্থান দিয়েছিল, ওই দয়াটা ভুল হয়ে গেছিল। আর সেই দয়ার পেছনে এইভাবে তুই কাজটা করলি, এর তুই ছোবলটা দিতে পারলি। চল বাই।